আচ্ছা মাঝে মধ্যে হয় না এই কালকে থেকে আমি সব ছেড়ে দেবো কালকে থেকে আমি পাঁচ নামাজ পড়বো এগুলো বা তুলো বা তোগুলো হয় না কিন্তু বাস্তবতা দেখা যায় সেটা আর পাড়া হয়ে উঠে না সেক্ষেত্রে আমার ছোট্ট একটা পরামর্শ আগে জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। আপনার যখনই মন বলবে যে আমি কালকে থেকে ভালো হয়ে যাব পাঁচ নামাজ পড়বো তখন আপনি বুঝে নেবেন আল্লাহর রহমত আপনাকে ডাকতেছে এটা কিন্তু দুই দিন আগেও আপনার কাছে আসেনি কিন্তু এখন আসলো কেন তাহলে আপনাকে বুঝতে হবে এটা আপনার রব আপনাকে ডাকতেছে মা গাররাকা বিরব্বিকাল করিম বান্দা আয় কারণ রব তো সরাসরি কারোর সাথে কথা বলবে না রব কি করে ওই অন্তরের মধ্যে জানাই দেয় বান্দা মা গাররাকা বিরব্বিকাল করিম আয় তখন কিন্তু আপনার সেই ইচ্ছাটা জাগে এবার আপনি এই ইচ্ছায় সারা দিলে রাগ করবে কে শয়তান এবার শয়তান এখানে একটা ট্রিক খেলে যেটা আমরা বোঝার চেষ্টা করি না শয়তান বলে যাচ্ছে ঠিক আছে কালকে থেকে ফোরবো আর কি আপনি বলেন যায় হ্যাঁ ঠিক আছে এই কালকে টা আসে না শয়তান ভালো করে জানে এরে যদি কোন রকম বুলাইয়া কালকে পর্যন্ত বলাইতে পারি তাহলে কাল আর আমি আসতে দিব না কারণ এখন ফিলিং আর কালকে থাকবে না আপনার আমার করণীয় হচ্ছে এখন মন চাচ্ছে এখন নামাজে দাঁড়ায় যাবো ফরজ নামাজ না থাকলে নভলে দাঁড়াই যাবো কোরআন তেলবাতে করে যাবো দেখবেন যে আপনার কাজ হয়ে যাবে সুবাহান অনেক ভাই বোনেরা পাঁচ অক্ত নামাজ ধরতে চাই তো তারা চিন্তা করে কি ফজর থেকে শুরু করব। এবার ফজর যখন ঘুমের মধ্যে চলে যাই চোখ খুলে যখন দেখে নয়টা দশটা এগারোটা হয়ে গেছে ফজর আর পড়তে পারে নাই এবার তার মনটা কেমন জানে ফজর পড়তে পারি নেই জোহর কেমনে পড়বো আচ্ছা তা কালকে থেকে আবার এই কাল কিন্তু আর আসে সর্দার সাথে বলবো ফজর যদি ঘুমের মধ্যে চলেও যায় আল্লাহ রহমান আল্লাহ গফার মাফ চাইলে হয়তো আল্লাহ মাফ করে দিবেন জোহর পেয়েছেন জহর থেকে শুরু করেন আসর পেয়েছেন আসর থেকে শুরু করেন মাগরিব পেয়েছেন মাগরিব থেকে শুরু করেন এশা পেয়েছেন এশা থেকে শুরু করেন যেটা গিয়েছে ওইটা থাক যেটা আছে সামনে ওইটা থেকে শুরু করেন ওই ওইটাই আপনাকে যেটা বাদ দিয়েছে ওইটা পর্যন্ত পৌঁছায় দিবে ওই জোহরটাই আপনাকে একদিন ফজরের নামাজে তুলে সুবহানাল্লাহ